হে হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? গাইস, তো তোমরা যারা এই যে নতুন নতুন ইউটিউবে আসছো, নতুন নতুন ভিডিও ছাড়তিছো, তারপরে 3-4 মাস, কেউ কেউ আছো 3-4 মাস একটানা ভিডিও ছাড়ছো, তো তোমাদের নতুনদের জন্য আমি কিছু কথা বলি, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে, তুমি যদি ভাবো যে ইউটিউবে টাকা ইনকাম করাটা খুব সহজ, তাহলে ভাই তুমি হালকা করে লেবুর পানি খাও, নেশা কেটে যাবে। ভাই, ইউটিউবে টাকা ইনকাম করা যদি এত সহজ হতো, তাহলে মানুষ আর এই যে পড়াশোনা করতো না, চাকরির পিছনে ছুটতো না, এই যে দেশে ভ্যান চালক থাকতো না, কোনো শ্রমিক থাকতো না, কোনো কৃষক থাকতো না, ঠিক আছে? সবাই শুধু ইউটিউব করতো। এতটা সহজ না রে ভাই, ইউটিউব জিনিসটা সবার জন্য না, ঠিক আছে? তুমি পরিশ্রম করতেছো, ঠিক আছে, আমার এইভাবে বলা উচিত না, কারণ তোমরা অনেক ডিমোটিভেট হয়ে যাবে। কিন্তু ভাই আসল সত্য হলেও মনে করো তিক্ত হলেও এটাই সত্য। বিষয়টা হচ্ছে কি, আসলে এটা সবার জন্য না। আর ইনফ্যাক্ট তুমি যদি এইটা মনে করে থাকো যে ইউটিউব করে তুমি টাকা ইনকাম করবা বা তুমি তোমার ক্যারিয়ার গড়বা বা তুমি এইখানে একটা সাকসেস চাচ্ছ, ভাই তাহলে আমি বলবো তোমাকে ডিফারেন্ট কিছু করতে হবে ভাই। তোমার এই যে ইউটিউবারদের, বিভিন্ন ইউটিউবারদের কথা শুনে তুমি ইউটিউবে আসছো, যে বিভিন্ন ভিডিও করছো, যে প্রতিদিন 2টা করে ভিডিও ছাড়লে একসময় তুমি সাকসেস হবে, এই এই টাইমে ভিডিও ছাড়ো, এই এইভাবে ভিডিও ছাড়ো, তাহলে তুমি সাকসেস। আরে ভাই এটা না, মেইন জিনিস এইটা না, মেইন জিনিস হচ্ছে ডিফারেন্ট কিছু করো, যে তোমার ভিতর ডিফারেন্ট কি আছে। ভাই তুমি একটা বিষয়ের উপর ভিডিও করতেছো, ভালো কথা, কিন্তু সেই বিষয়ের উপর তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ভিডিও করতেছে ভাই। তোমার আগে থেকেই ভিডিও করতেছে তারা, তাদের ভিডিওর কোয়ালিটি ভালো, সবকিছু ভালো, তাহলে তোমার ভিডিও কেন দেখবে? এই জন্য আমি বলতেছি যে যদি তুমি কিছু করতে চাও তো অবশ্যই তোমাকে ডিফারেন্ট কিছু করতে হবে, এমন কিছু ধামাকা করতে হবে ভাই। ওই যে প্রতিদিন 2টা করে ভিডিও ছাড়বো, এই 2টা করে যেমন তেমন একটা ভিডিও ছাড়লেই হলো ভাই, বা একটা টপিক আমি বের করলাম, সেই টপিকের উপর ভিডিও ছাড়লেই হবে, হ্যাঁ, এত সস্তা।
ভাই হালকা করে লেবুর পানি খাও, ঠিক আছে? এতটা সস্তা না যা ভাবতেছো তা না রে ভাই। তুমি ডিফারেন্ট কিছু করো, তুমি এমন ইউনিক কিছু করো, তুমি যে বিষয়ের উপরে ভিডিও করো না কেন সেই বিষয়ের উপর তুমি এমন কিছু দেখাও যা অন্য কেউ দেখাতে পারেনি, তাইলে ভাই তুমি সাকসেস, তাইলে তুমি সাকসেস। নতুবা তুমি ওই শুধু ভিডিওই ছাইড়ে যাও আর মাঝে মাঝে হালকা কইরা লেবুর পানি খেয়ে নাও, ঠিক আছে? তো কেউ কিছু মাইন্ডে নিবেন না, আসলে কথাগুলো তিক্ত হলেও এটাই সত্য। যদি কারো উপকারে আসে আমার কথাগুলো, তার জন্য কথাগুলো বললাম। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।